Our channel does not promote any violent, harmful or illegal activities.
খুঁজবে মনের দোল। চাঁদনি রাতে সামের সাথে মিলন আশাতে পাগল খুলে যাবে চলে সামের সাথে।
মঙ্গলবার বনগাঁ বারো নম্বর পল্লীর লোকনাথ মন্দিরের উদ্যোগে লোকনাথ বাবা জন্মতিথি উপলক্ষে নগর কীর্তনের আয়োজন করা হয়। সেই নগর কীর্তনে যোগ দিয়ে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ও বাঙালি বিদ্বেষ নিয়ে তোপ দাগলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ Mamata Thakur.
ধর্মীয় শোভাযাত্রা আজকে আমরা বলবো যে বনগাঁর বুকে শুধু এইটাই না, প্রতি বছর যার নেতৃত্বে আইএনটিটিইউসির সভাপতি আমাদের বনগাঁর নান্টু ঘোষ, নারায়ণ ঘোষ, যার মাধ্যম দিয়ে সারা বছর একটু আগে যে দাদা আমাদের আইএনটিটিইউসির রাজ্যের প্রেসিডেন্ট এবং রাজ্যসভার এমপি, আর এর আমি তাকে ধন্যবাদ জানাই। এবং এই ধর্মীয় ভাবাবেগে এটাও কিন্তু একটা প্রতিবাদ যে বাঙালির উপরে যে আঘাত আনছে বিভিন্ন জায়গায় বিজেপি, যেখানে যেখানে সরকার, এবং শ্রমজীবী মানুষের উপরে যারা পরিযায়ী শ্রমিক তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, এটা একটা প্রতিবাদ। এবং ধর্মীয়ভাবে আমি বলবো একটা প্রতিবাদ বনগাঁর বুকে আজকে শোভাযাত্রার মাধ্যম দিয়ে মানুষকে বিজেপিকে একটা বার্তা দেওয়া যে বাঙালির উপর যদি অত্যাচার হয় তারা ঐক্যবদ্ধভাবে সর্বধর্মের সর্বসমন্বয় মানুষের আজকে এই প্রতিবাদ মিছিল।